মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে একটি সভা হলো, সেটার উদ্দেশ্য কি সেটা আমরা জানার চেষ্টা করব। কি বলবেন?
নমস্কার। সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের আজকে আমাদের সম্মেলন হলো, নতুন কমিটি গঠন হয়েছে। দীর্ঘদিন ধরে আমাদের Samsi merchant association committee registration করা ছিল না, নতুন রেজিস্ট্রেশন হয়েছে। পিছন দিকে নাম্বার লেখা আছে, আপনারা দেখতে পাবেন। তো আমি সবাই এলাকার মানুষকে সাধুবাদ জানাচ্ছি। এখানে 557 জন ব্যবসায়িক আজকে এসেছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উপস্থিত ছিলেন আমাদের এখানকার এমএলএ, প্রধান সাহিবা এবং আরও বিশিষ্ট পুরনো প্রবীণ ব্যবসায়ীরা ছিলেন। আজকে আমাদের সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের একটা নতুন পথ চলা শুরু হলো আজ থেকে, এবং এলাকার সমস্ত ব্যবসায়ীদের কাছে আমার অনুরোধ থাকবে যে মানুষ যারা কাজ করে তাদেরই ভুল হয়, যারা কাজ করে না তাদের ভুল হয় না। যদি আমরা কাজ করব, আমাদের কাজ করার পদ্ধতিতে যদি কোথায় কারো কোনো ভুল মনে হয়, ওনারা আমাদেরকে এসে বলবেন, আমরা সবসময় তোমাদের পাশে দাঁড়ার জন্য প্রস্তুত আছি।
তাহলে কি যারা ব্যবসায়িক, সামসির ব্যবসায়িক যারা আছে, তাদের এবার ব্যবসা কি ঠিকঠাক মতো করতে পারবে কি আছে?
না, যে ব্যবসায়িকরা আমাদের কাছে যদি কেউ কোনো সহযোগিতা চায়, ওরা দরখাস্ত দেবে, আমরা অবশ্যই চেষ্টা করব সমাধান করার। এবং আমি একটা ব্যবসায়িকদেরকে একটাই কথা বলবো, প্রত্যেক ব্যবসায়িককে ট্রেড লাইসেন্স করতে হবে, যেটা পঞ্চায়েত থেকে নিয়ম, সরকারি রেভিনিউ লস না হয়।
কারণ আমরা
সব ব্যবসায়িককে বলবো ট্রেড লাইসেন্স অবশ্যই নিজের দোকানে রাখবেন।
এখনও অনেকে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মেম্বার হয়নি, তাদের সম্বন্ধে কী বলবেন?
না, আমরা যারা মেম্বার হয়নি, আমাদের সিস্টেম আছে, ফর্ম ফিল আপ করে মেম্বার হতে হবে। যদি কারো মেম্বার হওয়ার ইচ্ছা থাকে, সে দরখাস্ত দিবে, একটা আবেদন করবে যে আমি মেম্বার হতে চাই। এবার আমার যে নির্দিষ্ট জোনে জোন কমিটি আছে, আমাদের 60টি জোন আছে, সেই জোনের মেম্বারদেরকে দিবে। জোনের মেম্বার আমাদের সেক্রেটারি প্রেসিডেন্টকে জানাবে, চেয়ারম্যানকে জানাবে। আমরা সে দরখাস্তটা খতিয়ে দেখবো আদৌ আমরা ওই ব্যবসায়িকটাকে মেম্বার করতে পারবো কিনা। যদি আমাদের ম্যানেজিং কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হবে যে হ্যাঁ, এই লোকটিকে আমরা আমাদের ব্যবসায়িক সংগঠনের মেম্বার করব, তবেই আমরা মেম্বার করতে পারবো।
অনেক ব্যবসায়িক কথা তুলেছে, এর আগেও আমরা অনেক নিউজ করেছি, রিপোর্ট করেছি, ওরা কথা তুলেছে যে আমরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনে আমরা যদি মেম্বার হই আমাদের কি লাভ, কি বলবেন?
দেখুন, সংগঠন করতে গেলে লাভ অনেক রকম হয়। যেরকম আপনাদেরকে বলি, কিছুদিন আগে ফুড লাইসেন্স, আপনারা জানেন যে ফুডের লাইসেন্সের জন্য ব্যবসায়িকরা কোথায় কোথায় দৌড়ে বেড়াতো এবং ফুড অফিসাররা এসে হানা মারতো অফিসে, কাউকে 10,000, কাউকে 20,000, যাকে যেরকম পেলো ফাইন করলো। আমরা ফুড ব্যবসায়িককে, ফুডের অফিসারকে নিয়ে কথা বলে আমরা আমাদের এই সামসি মার্চেন্ট অফিস থেকে তাদেরকে ফুড লাইসেন্সের ব্যবস্থা করে দিয়েছি এবং তাতে সব ব্যবসায়িকরা সুবিধা পেয়েছে। সংগঠন করে এটাই লাভ আছে, এক জায়গায় থাকলে এটাই লাভ আছে।
কিছুদিন আগে দেখছিলাম জিএসটি গাড়ি সামসি এলাকাতে বলে না, অন্য অন্য জায়গাতেও কিন্তু প্রায় জিএসটির গাড়ি আসতো, অথচ কারো হয়তো জিএসটি আছে, কারো নন জিএসটি আছে। এই বিষয় নিয়ে কী বলবেন?
আমরা, আপনাদের মনে আছে কি না, আমরা এখানে কিছুদিন আগে একটা ইনকাম ট্যাক্সের মিটিংও করেছিলাম এবং জিএসটি সচেতনতা শিবিরও করেছি। আপনারা কেউ জিএসটিকে দেখে ভয় খাবেন না। জিএসটিকে দেখে বেশিরভাগ ব্যবসায়িকরা ভয় করে আমরা জিএসটি করব না। জিএসটির দুরকম আছে, একটা রেগুলার আছে স্কিম আছে, দুরকম স্কিম আছে। যদি জিএসটির গাড়ি আসছে আপনি পালাবেন কেন? আপনি যদি পাকাতে মাল কিনছেন তো আপনি পাকা ক্যাশ মেমো দোকানে রাখুন, আপনার স্টক ঠিক আছে কিনা রাখুন। এবং তাও যদি মনে করে কোনো ব্যবসায়িক যে জিএসটির গাড়ি আসলে আমি দোকান বন্ধ করে পালাবো, এটা তো সলিউশন না। আপনার যদি কোনো প্রবলেম হয় আপনি কথা বলুন, আমরা সংগঠনে আছি, কথা বলুন। যদি প্রয়োজন পড়ে আমরা একটা জিএসটি সচেতনতা শিবির করে দেবো এখানে, কোনো অসুবিধা নেই। ব্যবসায়িকদেরকে বলবো ভয় করবেন না, এগিয়ে আসুন, কোনো সমস্যা হলে সংগঠনকে বলুন।
ধন্যবাদ স্যার, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে আশু শর্মা, আমি বর্তমানে সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট তথা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের এক্সিকিউটিভ মেম্বার।
ধন্যবাদ। আমি আবার আরেকটু জিজ্ঞেস করবো, আজকে যে সভা হলো সেই সভাতে কতজন ব্যবসায়িক এই সংগঠনে যুক্ত হয়েছিল?
প্রায় 500 কতজন হয়েছে? 25, 57, 557 জন। হ্যাঁ, 557 জন ব্যবসায়িক উপস্থিত ছিল আমাদের এই সম্মেলনে।
অতিথিগণ হিসাবে কারা এসেছিলেন?
আমরা অতিথি হিসাবে আমাদের এসেছেন এমএলএ সাহেব মাননীয় শ্রী সমর মুখার্জি মহাশয়, আমাদের ছিলেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা মনীষা দাস, আর সমাজের বিশিষ্ট ব্যবসায়ী।
অ্যাকচুয়ালি আজকে সভার মেন উদ্দেশ্য কী ছিল?
আজকে সভার মেন উদ্দেশ্য ছিল যে আমাদের একটা পরিচিতির ব্যাপার ছিল। অনেকেই জানতো না যে মার্চেন্টের সেক্রেটারি প্রেসিডেন্ট নতুন কে হলো, অনেকে সেটা জানার ইচ্ছা প্রকাশ করেছিল। এই নিয়ে আমরা এই মিটিংটা ডেকেছিলাম সব ব্যবসায়িককে, তারা এসছে, তাদেরকে একটা মিষ্টিমুখের ব্যবস্থাও করা হয়েছিল, তাদেরকে মিষ্টিমুখ করানো হয়েছে। আর আমাদের কিছু দাবি দাওয়া ছিল এমএলএ সাহেবের কাছে, ব্যবসায়ের ব্যাপারে, মার্কেটের ব্যাপারে, হসপিটালের ব্যাপারে, সেগুলো আমরা দাবি দাওয়া তুলে দিলাম। এটাই ছিল আমাদের মেন উদ্দেশ্য আজকের এই মিটিংয়ের।
বিধায়ক সাহেব কী বললো সেই নিয়ে?
উনি তো আশ্বাস দিলেন কি না ঠিক আছে আমরা দেখছি ব্যাপারগুলো। আমাদের এখানে একটা এসআই অফিস ছিল, সেটা রতুয়া চলে গেছে, সেটাকে আনার জন্য ওনাকে অনুরোধ করা হলো। আমাদের পুলিশ ফাঁড়িটাকে থানায় যেন রূপান্তরিত করা হয় তার জন্য আমরা আবেদন করলাম। উনিও বললেন ঠিক আছে আমরা দেখছি ব্যাপারটা।
আর কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
আর সেরকম বিষয় কোনো কিছু নিয়ে আলোচনা হয়নি, এইসব নিয়ে আলোচনা হয়েছে।
তাহলে একটু আগে স্যার বললো যে ব্যবসায়িকরা যারা আসবে বা যারা আসছে না, মেম্বার হতে চাইলে হতে পারে, তাদের সম্বন্ধে আপনি কি বলবেন?
না, অনেকেই মেম্বার হতে চাইছে, তো আমাদের মেম্বার হবার একটা সিস্টেম আছে, সেই সিস্টেম মেনেই আমাদেরকে মেম্বার করতে হবে এবং আমরা মেম্বার করব, ছোট বড় সব রকম, যে কেউ মেম্বার হতে পারে, তা নিয়ে কোনো বাধা নেই। যে ওকে মেম্বার করবো ওকে করবো না, এরকম কোনো ব্যাপার নেই। অনেকেই মেম্বার হতে চাইছে। আগামীতে আমরা একটা অ্যানাউন্সমেন্ট করব, যারা যারা মেম্বার হতে ইচ্ছুক মার্চেন্ট অ্যাসোসিয়েশনে যেন দেখা করে, আমরা তাদের কাছে ডকুমেন্ট নিয়ে একটা মেম্বার করার ব্যবস্থাটা করে দেবো।
ধন্যবাদ। আর একটু আপনার পরিচয় বলুন।
আমি হচ্ছে নাসিরুদ্দিন বিশ্বাস, ডাকনাম মনি, সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক।
মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট জয়ন্ত কুণ্ডু অতি শ্রদ্ধেয় ব্যক্তি, তার নির্দেশে আজকে 557 জন ব্যবসায়িককে নিয়ে Samsi merchant chambers of commerce গঠন করা হয়, যাতে Samsi merchant chamber of commerce মার্চেন্টের কাজ শুধু পয়সা কামানো না, তারা সেবা এবং মানবিকতা এইটার সঙ্গে কাজ করবে, এই আশা করলাম। 557 জন ব্যবসায়িককে এই কথাটাই বললাম। Samsi merchant chamber of commerce এগিয়ে চলুক, তাদের সাফল্য কামনা করি এবং কোনো রকম যদি আপদ বিপদ সামসি মার্চেন্ট চেম্বার্স অফ কমার্সের ওপরে আসে, তাহলে জয়ন্ত কুণ্ডু মালদা জেলা মার্চেন্টের অভিভাবক, তিনি দেখবেন, তাকে আমরা সহযোগিতা করব।